কাটা কাটা ব্রিজ।
পাটাঘাটা বেশ। হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ছাগল? ছয় দাঁত না? এমনি গাব আছে? গাব নাই না?
প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আমি এই কুরবানি হাট উপলক্ষে এবং কুরবানি ঈদ উপলক্ষে সমস্ত ব্যবসায়ী এবং খামারাদি ভাইদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
কয়টা? আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
যেটা ভালো লাগে সেটা কিনবো।
যেটা ভালো লাগে সেটাই। আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজি হবে। দাম কত চাইতেছেন কোন? ছোট করে? হ্যাঁ, চাইতেছেন পঁচিশ, পঁচিশ কেজি পঁচিশ। আরে কি করেন, ওজনের তো কমাইতে হইবে তো। খাসিটা স্যার কেমন কি দাম হচ্ছে আজকের হাটে?
আমি পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, তো আঠারো পর্যন্ত দাম হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো কুরবানির ঈদের আগের হাট, শেষ হাট এই সপ্তাহের জন্যে, তো পরিশেষে আপনাদের কি অবস্থা এখন হাটের?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজ আগামীকালকে ঈদের দিন, আমি আমার হাট ইজারাদারের পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকে হয়বতপুরের বাজার, হয়বতপুর পাইকারি ছাগলের বাজারে পর্যাপ্ত খাসি এবং বাচ্চা উঠেছে অনেক, তো আল্লাহর রহমতে অনেক ভালো বেচা কিনা হয়েছে। আগামী সপ্তাহ তো আলহামদুলিল্লাহ পর্যাপ্তভাবে বাজার চলবে, বা ব্যাপারীর আমদানি অনেক থাকবে ইনশাল্লাহ। আপনারা আগামী রবিবার, ঈদের পরের যে রবিবার, সেই রবিবারে আপনারা ব্যাপারী এবং খামারি বা কৃষক যে ভাইরা আছেন, যারা মাল লালন পালন করে পালেন, এই হয়বতপুর বাজারে আসেন, দামও ভালো থাকবে ইনশাল্লাহ, তো মালের আমদানিও খুব হবে ইনশাল্লাহ, থাকবেন। আর আমি পরিশেষে আমি ঈদের সকলকেই, কৃষক এবং ব্যাপারী বা বাংলাদেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকেই আমি ঈদের শুভেচ্ছা দিচ্ছি। পাশাপাশি আবারও হয়বতপুর বাজারে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
জি দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসছি আবারও সেই হয়বতপুর হাটে, পাইকারি হাটে। হাটের অবস্থান নাটোর জেলা হয়বতপুর ছাগলের হাট। আগামীকাল ঈদ, আজকে ঈদের আগের হাট। দেখেন কত ক্রেতা বিক্রেতা হাটে, প্রচুর ছাগলের আমদানি। তো দর্শক আমি আপনাদের মাঝে এই হাটের বেচা কিনা থেকে শুরু করে সবকিছু দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। এই হাটেটি প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে দুপুর এগারোটা পর্যন্ত ছাগল বেচা কিনা হয়ে থাকে, বাচ্চা ছাগল থেকে বড় ছাগলের। তো চলুন শুরু করা যাক, আমি একটু আপনাদের দেখাই। ছাগল এটা কিনলেন?
কিনলাম খাসি।
খাসি? দর্শক দেখতে পাচ্ছেন খাসি। কতদিন নিলেন?
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার। আচ্ছা আচ্ছা ভাই এটা কিনলেন? কতদিন নিলেন?
তেরো হাজার।
এটাও তেরো হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দর্শক, এখানে আমি প্রথমে এক চাচার সাথে কথা বলি। কালারফুল সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
এই ভুইপুরতে।
হয়বতপুর। আচ্ছা আচ্ছা, বাড়ির পালা না কিনা?
কি না
কিনা না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
পাঠার পাটি,
পাঠার পাটি। কোনটা পাটি আর পাঠা কোনটা?
এটা পাটি, এটা পাটা।
ওটা পাঠা। আচ্ছা, পাঠার দামটা কেমন লাগতেছে আর এটা কত বলতেছে সত্যি কথা কোন?
পাটা দশ এগারো, পাটিও দশ এগারো।
দশ এগারো না? দর্শক দেখেন দশ এগারো হাজার টাকা, দশ এগারো হাজার টাকায়। দেখি একটু এদিক দেন তো, আস্তে আস্তে দেখাই দর্শকদের ভালো করে। দশ এগারো হাজার দেখেন সুন্দর সুন্দর বাচ্চা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন?
লালমনিরহাট থেকে আসছে।
লালমনিরহাট।
জি, কিনতে আসছি।
কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, কয়টা কিনছেন?
কিনছি, দুইটা কিনছি,
দুইটা কিনছেন না? কয়টা কিনবেন টার্গেট নিছেন?
পঞ্চাশটা।
পঞ্চাশটা।
জি,
আজকে সেভাবে কি পাবেন নাকি, কি বুঝতেছেন?
আজকে ইয়া কম, মানে বাচ্চা উঠছে কম হাটে, ঈদের হাট তো, এই কারণে।
ঈদের ঈদের হাট দেখে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মামু এভি আছি তো, আপনি কি খাসি কিনবে? হ্যাঁ করে দিছি মামু ভিডিও, মানে আপনি আপনারা যদি ভিডিও না করি কারে ভিডিও করুন মামু? দর্শক দেখতে পাচ্ছেন যে আমার মামু, হ্যাঁ একদম আমার খাস মামু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মামা ভালো আছেন?
হ্যাঁ মামা ভালো, তুমি ভালো?
যাক, আপনারা ছাগলের হাটে পাইয়ে গেছি মামা, ভালো লাগলো। তো ছাগল কিনিতে আসছেন হাটে?
একটা কিনতে আসছি,
কিনতে আসছেন, খাসি না পাঠি?
যেটা ভালো লাগে সেটা কিনবো।
যেটা ভালো লাগে সেটাই। আচ্ছা আচ্ছা, হাটে তো দেখলাম আপনি এদিক থেকে ঢুকতেছেন, প্রবেশ মুহূর্তে আপনাকে পাইলাম। তা আপনি দেখেন, লাস্টে আবার আপনার সাথে দেখা হবে আমার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? দর্শক দেখতে পাচ্ছেন আমার স্যারের সাথে দেখা গেছে। স্যার একজন শিক্ষক মানুষ, বাড়িতে হয়তো শখ করে পালছে। স্যার খাসি তো না? দাঁত কয় দাঁতের খাসি এটা?
দুই দাঁত।
দুই দাঁতের খাসি না? বাড়ির পালা খাসি। দেখেন খাসিটা স্যার কেমন কি দাম হচ্ছে আজকের হাটে?
আমি পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, তো আঠারো পর্যন্ত দাম হচ্ছে,
আচ্ছা, আঠারো পর্যন্ত দাম হচ্ছে না? আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাসিটা দেখতে অনেক কালারফুল খাসি।
বিশ হাজার টাকা হলে ছেড়ে দিব।
স্যার খাসিটা ওজনে কেমন আসতে পারে একটা আইডিয়া আপনাদের পালা যেহেতু?
ওজনে বাইশ তেইশ কেজি।
বাইশ তেইশ কেজি। আচ্ছা আচ্ছা, বাইশ তেইশ কেজির খাসি দেখেন। ঠিক আছে স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো ঈদের শেষ হাট, আগামীকাল ঈদ।
ঈদের শেষ হাট ভাই। হুম, আগামীকালকে ঈদ।
যাই হোক, বাচ্চা কয়টা নিয়ে এসেছিলেন?
বাচ্চা নিয়েছিলাম ভাই বারোটা,
বারোটা। সকাল সকাল তো বিক্রি হয়ে গেছে, ছয়টা আছে এখন।
না ছয়টা আছে এখনো, ছয়টা আছে, ছয়টা বেচা হয়েছে।
আচ্ছা, ওইগুলা কি খাসি নদী?
পাটি এটা খাসি ভাই, এটা পাটি, এটা পাটি, এটা পাটি।
এটা খাসি না? খাসিগুলা কেমন দাম চাচ্ছেন?
খাসিগুলো তো ভাই চোদ্দ হাজার টাকা চাইছে খাসি বাচ্চা।
চোদ্দ হাজার।
হুম, ওইগুলো হচ্ছে বারো, সাড়ে বারো পাটি বাচ্চা।
আর ওই যেগুলা, আর এই যে পাঠির বাচ্চাগুলা
এই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ক্রসের বাচ্চা।
হরিয়ানা, হরিয়ানা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর এই এ পাশে
এবার এটা, এটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা হচ্ছে সাড়ে ষোলো।
কত যাচ্ছেন? সাড়ে ষোলো। আর এই যে এটা খাসি কত?
এটা খাসি ভাই, এটা সাড়ে বারো যাচ্ছে।
সাড়ে বারো। তুলনামূলকভাবে। আচ্ছা, আজকে
এটা পাইকারি হাট না ভাই, এখানে সবচাইতে দাম কম পাইকারি।
আজকের বাজার কি বুঝতেছেন? ঈদের আঘাত
আজকে বাজারটা ভাই বুঝতেছি ঈদের আগে বাচ্চার একটু টান আছে, মানে যারা পাইকারি আসে ওরা মানে একটু টানে কিনতেছে বাচ্চারা।
টান আছে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওরা কিনতেছে বাচ্চা, আগ্রহ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
ভালো আছেন না? দর্শক, আমি এক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে ঈদের শেষ হাট, আগামীকাল ঈদ।
এই যে শেষ হাট। হ্যাঁ,
যাই হোক, বাচ্চা কয়টা নিয়ে এসেছিলেন?
বাচ্চা তো অনেক কয়, দশ বারোটা,
আছে কয়টা এখন? তিনটা।
এই তিনটে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
এই পাঠির বাচ্চা, এটা হরিয়ানা পাঠির বাচ্চা।
এ পাটির বাচ্চা না?
হ্যাঁ, পাঠি একটা খাসি, এটা খাসি, ওটা পাঠি।
খাসি কোনটা? খাসি, খাসির দামটা কত যাচ্ছেন?
ওটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। আর এটা
এটা পাঠি, এটা বারো।
পাটি কত যাচ্ছেন? বারো হাজার। আর এটা
ওর দাম চা দাম ষোলো হাজার। পাঠি বাচ্চা।
ষোলো হাজার চাওয়া দাম না? এগুলোর দাম হচ্ছে কেমন
এই জোড়ার দামটা পনেরো, পনেরো সাড়ে পনেরো জোড়া।
জোড়া? দর্শক দেখেন, এই জোড়ার দাম পনেরো সাড়ে পনেরো হাজার বলতেছে। আর এটা কত বলতেছে কাকা?
এটা দশ, সাড়ে দশ, এগারো।
দশ সাড়ে দশ এরকম বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, আজকের বাজার কেমন বুঝতেছেন ঈদের আগের হাট?
আজকের বাজার বর্তমানে ভালো বাজার, বাজার বাজার ভালো।
ভালো বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। পরে কথা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই? কি নিয়ে আসছেন?
ভাই আচ্ছা বাচ্চা লিয়ে আইছে, আমার এই মালটা লিয়ে আইছে একটা খামারি ভাইয়ের লেগা, এই মালটা লয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, পাঠা
হ্যাঁ ভাই, ফাটা দাঁতে এই নাই সব, দাঁতে এই নাই।
জাতে না? কি কি জাতের পাঠা জানেন?
এটা আপনার বাক্সা বা তুতাপুরি কর
ক্রস। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আচ্ছা আচ্ছা, তোতাপুরীর ক্রস।
ফাও কথা কোন দিত না,
দাঁতে নাই না?
না দাঁতে এই নাই, অনাই যেন দাঁতে এই নাই, না এই যে কিচ্ছু নাই।
দাঁতে নাই।
যা
দাম কত হচ্ছে বা চাচ্ছেন কত?
দাম মনে করেন, দাম চাইতেছি মনে করেন পঞ্চাশ, দাম কইতাছে না না আপনার দাম চাইতেছি, দাম কইতাছে বত্রিশ তিরিশ এরকম দাম কইতাছে।
পঞ্চাশ। এত বেশি কে? একটু কম কোন এরকম বলতেছে।
আজকে কাস্টমার কম।
আচ্ছা আমি একটু দেখাই ভালো করে। দর্শক দেখেন যে পাঠাটা দেখেন, তিরিশ বত্রিশ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বত্রিশ বলতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা।
আচ্ছা আল্লাহ।
আচ্ছা আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা। হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কয়টা নিয়েছেন ঈদের হাটে?
বারোটা নিয়েছিলাম।
বারোটা নিয়েছিলেন?
জি।
আমি আসতে দেরি করে ফেলছি গো।
আচ্ছা ঠিক আছে।
এ এখন কয়টা আছে?
এখন আছে ধরেন এখানে তিনটে আছে।
তিনটা না? আচ্ছা এই বাচ্চাটা নিয়ে কথা বলি, এটা কি খাসি না পাঠি?
পাটি।
পাঠির বাচ্চা, বয়স কয়দিন?
এটা তিন মাস বয়স।
আচ্ছা তিন মাস বয়সের পাঠির বাচ্চা। কয় টাকা দাম লাগতেছে বা চাচ্ছেন কত?
এটা পনেরো ষোলো দাম হচ্ছে।
ষোলো দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ষোলো দাম হচ্ছে। বাচ্চাটা দেখাই আমি।
খুব ভালো বাচ্চা, খুবই মা মান সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, আরে এই যে এটা
এটা দাম হচ্ছে সাত হাজার।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আর এটা
এটা নয় হাজার দাম হচ্ছে।
নয় হাজার। আচ্ছা নয় হাজার টাকা। সে তুলনায় বাচ্চার দাম কেমন বুঝতেছেন?
মিডিয়াম।
মিডিয়াম আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
বাচ্চা আনছিলাম সাত আটটা।
সাত আটটা।
সাত আটটা নাকি? আর মাথাটা চুল উঠে গেল অল্প বয়সে, আমার ছোট এটা।
তাই এটা হইতেই পারে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা যেটা দেখতে পাচ্ছি এটা কি পাঠার বাচ্চা না খাসির বাচ্চা? পাঠার বাচ্চা না? পাঠার বাচ্চা। পাঠার বাচ্চাটার দাম কত লাগতেছে বা চাচ্ছেন কত?
দাম লাগিচ্ছে এগারো বারো।
এগারো বারো। আর ওইটা
এটা আপনার লাগিচ্ছে হলো আট সাড়ে আট নয়।
আট সাড়ে আট নয় না? এটা কি খাসি না পাটি? খাসি না? আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
বাচ্চা বাচ্চা দেখতে পাচ্ছি, খাসিটা পাটি?
পাঠি।
পাটি না? পাটির বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চার দাম কেমন হচ্ছে আজকের হাটে?
দাম হচ্ছে আজকের হাটে দশ এগারো দাম হচ্ছে।
দশ এগারো না? আচ্ছা আচ্ছা, দশ এগারো হাজার বলতেছে। দর্শক দেখেন বাচ্চাটা দশ এগারো বলতেছে। সে তুলনায় কেমন বুঝতেছেন আজকের এই হাটে?
আজকের হাটে বাজার আজকে একটু কম, অন্য হাটের থেকে আজকে বাজার কম।
কম না? বাচ্চার হাটে দুধের ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, আজকে কি নিয়েছেন?
আচ্ছা, বাচ্চা আনছি দশটা, সব বেচা শেষ, আর একটা রয়েছে।
ও দশ পুরানি লইছে।
পুরানি রয়েছে।
আচ্ছা পুরানিটা নিয়ে কথা বলি। পুরানিটা কয় দাঁতের?
পুরানি দাঁত দিয়ে রাখবো।
দাঁত দেখতে হবে,
হ্যাঁ, বুঝলে ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, দুধ হয় তো না?
কিনা ছাগল তো না?
হ্যাঁ, কিনা ছাগল।
আচ্ছা আচ্ছা, ক্রসের ছাগল, কিনা ছাগল, ক্রসের ছাগল, ক্রসের ছাগল। ছাগলটার কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। একদম কত?
একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
একদম তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একদম তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত,
হ্যাঁ, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই কেবল আসলেন?
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা,
না আগে ঢুকছে না, পাঁচ সাইড।
বাচ্চা কয়টা লয়েছেন?
বাচ্চা নয় পিস।
নয় পিস।
দুইটা ওটা আপনি দেন তো, ওটা নিবি।
ভাই
ভাই
সর্বনিম্ন কয় টাকার বাচ্চা নিয়ে আসছেন আজকাল? সর্বোচ্চ কয় টাকা দামের বাচ্চা আছে?
ভাই আজকাল সর্বোপরি আঠারো হাজার টাকার বাচ্চা, সর্বনিম্ন চার হাজার।
আর সর্বনিম্ন চার হাজার। চার হাজার কোনটা?
এই যে
এটা চার হাজার,
এই যে কমাও মাল আছে।
ওইগুলো চার হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কি? এটা খাসি। কত? দশ হাজার দিন।
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
গৌরীপুর থেকে যাচ্ছি।
ছাগল, বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ি ছাগল।
কয় দাঁতের ছাগল জানেন?
দাঁত তো জানি না, দুই দাঁত হবে।
জানেন?
দুই দাঁত,
দুই দাঁত না তো চার দাঁত মনে হয়। হুম,
চার দাঁত বোঝা যায়
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের, ছয় দাঁতের। গাব আছে?
না।
গাব নাই। কয় টাকা দাম হইতেছে?
দাম হচ্ছে পনেরো হাজার করছে, আমি উনিশ হাজার টাকা ঠিক দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার। আপনি কত হলে বেচবেন? উনিশ হাজার ঠিক দিচ্ছেন। দেখেন ক্রসের ছাগল একটা। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
নাটোর
নাটোর থেকে, শহর থেকে। এটা কিনলেন নাকি? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল বলছে? ছয় দাঁত না? কতদিন নিলেন? বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। দাম চাইছিল কত?
দাম তো চাচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার চাইছিল না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন লেখাবেন। দর্শক দেখেন এই যে বিশ হাজার টাকা দিয়ে এই ছাগলটা ক্রয় করলো। সুন্দর, সব দেখে নিছেন তো? দুধের বাটটা দেখে নিছেন তো না? ঠিক আছে, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কিনলেন নাকি ছাগল?
হ্যাঁ নিলাম।
কত দিয়ে নিছেন এটা?
এটা নিচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? আচ্ছা আচ্ছা ভাই ভালো আছেন? হ্যাঁ, ছাগল কিনতে আসছেন? আরে আব্দুল জলিল ভাই দেখি ভালো আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়েছেন হাটে ছাগল?
নিয়ে আসি ভাই দুইটা খাসি।
দুইটা খাসি, আরেকটা কোনটা? দেখি দেখি খাসি দেখি। এটা খাসি না?
জি।
আচ্ছা আচ্ছা, এই খাসিটা ওজন কেমন হবে?
আপনার পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি হবে।
জি, পঁচিশ কেজি হবে।
দাম কত চাইতেছেন কোন? ছোট করে?
ছোট গাড়ির দাম চাচ্ছি একবারে পঁচিশ।
হ্যাঁ চাইতেছেন পঁচিশ, পঁচিশ কেজি পঁচিশ।
পঁচিশ। জি।
আরে কি করেন, ওজনের তো কমাইতে হইবে তো। ইয়া
না লেন যদি তাহলে কম আছে, পাইকারি বাজার না ভাই, কম আছে, দাম কম চাওয়াই লাগবে বেশি।
কম কত আছে? হ্যাঁ কম কয় টাকা হয়েছে? হয়েছে কয় টাকা দাম?
এ ধরেন আপনার ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার দাম আছে।
ষোলো সাড়ে ষোলো।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, খাসির বাজার কি বুঝতেছেন?
কম বাজার, একবারে কম।
বাজার কম?
জি কম।
আচ্ছা আচ্ছা,
এই জামাল,
বেচা বিক্রি চলতেছে দেখেন।
দাম হয়ে গেছে।
কয় টাকা বেচা কিনে হলো? পঁচিশ টাকা। পঁচিশ হাজার। পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা কয় কেজি? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি কয় দাঁতের খাসি? চার দাঁতের। খাসিটার ওজন কেমন হইতে পারে?
ওজন আপনার চল্লিশ কেজি হবে।
এত হবে কি? শিওর?
না না না, চল্লিশ কেজি হবে। চল্লিশ কেজি
এটা তো বলতেছি চল্লিশ কেজি মোটামুটি তিরিশ কেজি পার হবে।
না না হবে না, তিরিশ কেজি পার হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, কয় টাকা দাম লাগতেছে বা চাচ্ছেন কত?
দাম করছে সাতাশ হাজার, দাম ঠিক দিছি বত্রিশ হাজার।
ও চাচা এখানে দাম দিচ্ছেন কত?
দাম মানুষে দিচ্ছে সাতাশ হাজার, আর আমরা দাম ঠিক দিছি বত্রিশ হাজার। তিরিশ হাজার হলে বেশি।
এটা আপনারই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও লাতি যাও, এটি লাতি।
আর আর এটা এটা
এটার দাম দিচ্ছে একটু কম, ওর একটু কম, ওই সেম সেমই।
ও এটা এটা কেমন দিচ্ছেন?
এটার দাম এটা তিরিশই ঠিক দিছি, পরে আঠাশ ঠিক দিছি।
দাম বলছে কত?
দাম বলতেছে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
পঁচিশ তিরিশ সব।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো লাগে।
বাসা কোথায়?
বাসা ভাটো জেলা।
কিনলেন নাকি এটা? কতদিন নিলেন?
ওই লেখা দেখবো বিশ হাজার পাঁচশো বলে।
বিশ হাজার পাঁচশো টাকা লেখা টাকা। দেখেন বিশ হাজার পাঁচশো টাকা। কয় দাঁতের ছাগল এটা? চার দাঁত বলছে। গাব টাব বলছে? গাব নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছেন, আমি একটু নারী বিক্রেতার সাথে কথা বলবো। কোথা থেকে আসছেন?
কাটা কাটা ব্রিজ।
পাটাগাড়া। বেশ, হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ছাগল? ছয় দাঁত না? এমনি গাব আছে? গাব নাই না? কয় টাকা দাম হচ্ছে আজকের হাটে?
আচ্ছা, হাটের দাম হচ্ছে তেরো, সাড়ে তেরো, বারো।
এরকম। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আঠারো।
আঠারো আঠারো হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। তেরো বারো সাড়ে বারো এরকম দাম হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই অর্জুনপুর।
অর্জুনপুর। হাতে একটা ছাগল দেখতেছি, বড় সড়ো ক্রসের ছাগল,
হ্যাঁ, এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরে আগুন পুরা। আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের। গাব আছে?
না না, গাব নেই।
গাব নাই। আচ্ছা, কয় টাকা হচ্ছে? কাস্টমার বলতেছে কত?
এটা পঁচিশ ছাব্বিশ টাকা দাম হয়েছে।
পঁচিশ ছাব্বিশ বলতেছে না? আচ্ছা দর্শক, আমি একটু ছাগলটা দেখাই তো, একটু হাঁটান তো, ছাগলটা দেখাই। এই যে দুধের ইয়াগুলা দেখাই। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে একজন বিক্রেতার সাথে, ওর ভাইয়ের সাথে কথা বলবো একটু। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমার বাড়ি হবিবপুরে।
হয়বতপুরে না? আচ্ছা আচ্ছা, ছাগল দেখতে পাচ্ছি হাতে। কয় দাঁতের ছাগল এটা?
কাটতে
চার দাঁত না? চার দাঁতের ছাগল। গাব কি আছে ভাই?
না না গাওয়া না না,
গাব নাই না? আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে বা চাচ্ছেন কত?
আজকে যাওয়া তো দাম হতো চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকার দাম লাগতেছে কত, হচ্ছে কত?
দাম হতেছে সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন সতেরো আঠারো হাজার টাকা দাম হচ্ছে ছাগলটার। আমি একটু বডিটা দেখাই। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কায়েমকুলা থেকে।
বিক্রি করলেন?
জি,
কত বিক্রি করলেন?
বিশ হাজার টাকা,
ঠিক আছে, বিশ হাজার টাকা না?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
এই যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাটের পরিস্থিতি কি?
প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আমি এই কুরবানি হাট উপলক্ষে এবং কুরবানি ঈদ উপলক্ষে সমস্ত ব্যবসায়ী এবং খামারাদের ভাইদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা,
আর আজকের হাটের অবস্থাটা আপনারা বুঝতেই পারতেছেন, আজকে বিখ্যাত পাইকারি হয়বতপুর ছাগলের হাট, পর্যাপ্ত পরিমাণ খাসি মুরগি উঠছে এখানে। আজকে কেনা বেচা মাশাআল্লাহ চলছে, আজকে একটু চলতে থাকবে, অন্যদিন দশটার মধ্যে শেষ হয়ে যায়, আজকে আশা করি একটা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই আপনাকে,
ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাকে ঈদের শুভেচ্ছা রইল ভাই।
জি ভালো আছেন না? ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি একজন পল্লী চিকিৎসক, আমার বড় ভাই, পরিচিত আমার খুব। ভাই দেখতেছি একটা ছাগল ক্রয় করলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের পরিচয়টা দেবেন একটু, কোথা থেকে আসছেন?
আমি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া থেকে আসছি। আমার সাথে আছে আমার সুমের ভাই।
বাপ টাকাটা দাম চল যাই চল যাই, ওটাও ছাগল আছে তো।
আসলে ছাগলটা কিনছে আমার সুমের ভাই, আলসা থেকে আসছে, আলসা থেকে আসছে আমার সুমের ভাই।
আলসা থেকে আসছে না? ছাগল এটা কিনলেন না?
হ্যাঁ হ্যাঁ এটা কিনলাম, এটা সাত হাজার।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম নিল? সাত হাজার টাকা। দর্শক দেখেন, হয়বতপুর হাটে শেষ হাটের আজকের ঈদের প্রায় বাজারও শেষ, সাত হাজার টাকা। ছাগল কিনে কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
অনেক ভাবছিলাম যে আসলে এই দামে আসলে ছাগল পাবো না এই কোরবানির সময়, আসলে হয়ে গেল ছাগলটা।
আচ্ছা আচ্ছা, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন। কয়টা না কয়টা? পাঁচটা।
এখন আছে পাঁচটা।
কয় টাকা দাম চাইতেছেন?
চাইতাছি বাইশ হাজার,
বাইশ হাজার। দাম হয়েছে কত?
দাম পনেরো হাজার হচ্ছে।
পনেরো হাজার। দুই চার পাঁচটা না? বাচ্চার বয়স কয়দিন হবে এটা?
বয়স চার মাস।
চার মাস না? ঠিক আছে দেখেন। আর ওই যে এই দুইটা
হে দুইটা দাম হয়নি এখনো, ভাঙ্গা ভাঙ্গা হচ্ছে।
হয় নাই না? কয়টা চাইতেছে? কয়টা? ছয় হাজার না পাঁচ হাজার?
পাঁচ হাজার বলতির দামই কইছি।
পাঁচ হাজার বকির দাম বলছে। আচ্ছা আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, সাদা সাদা। হ্যাঁ, দুই ধরেন হ্যাঁ, দুটি খাটো করে ধরেন
মামা আপনার বিচার করবো আজকে, আজকে বিচার করবো আপনি।
ভাই। এগুলো কি জাতের ছাগল?
এটা করস।
করস না? এই ছাগলটা কি কয় দাঁতের ছাগল?
দুই দাঁত।
দুই দাঁত না? গাবটাব আছে?
গাব নাই, ডাকছে ডাকছে।
গাব হ্যাঁ ডাকছে না? দুই দাঁতের ছাগল। কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
এ উনিশ হাজার বিশ হাজার হয়েছে।
উনিশ হাজার বিশ হাজার। এটা
এটা ওই আঠারো হাজার সতেরো হাজার।
আঠারো সতেরো হাজার এরকম না? আচ্ছা আচ্ছা দর্শক দেখাই আমি এই ছাগলগুলো দেখেন, আঠারো হাজার উনিশ হাজার বিশ হাজার টাকায় এই ধরনের ছাগল পাবেন এই হাটে। ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী সপ্তাহে কি পাচ্ছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।